জু যুগজাং আরো একবার Jhum sadak Times তপেতুন। আরো এককান মনদুগর হোদা তুলি ধরিবাতে জাঙর বাব্বেই মাবন লক। গেল্লে হয়েকদিন হল মেজুরাম আমতুলি রাজিব নগরতুন ত্রিপুরাত এইনি আগরতলা জিবি ফিরেলি সালইদু হালাসোগা চাংমা আজি যায়। বাবর নাং গেরেত চাকমা। ইক্কি তারে হন জাগাত তগৈনি সুগ্ন ফাদন। মূল হোদাত জাঙর বাব্বেই মাবন লক। খবর মুজিম উদোফা যায় হালাসোগা চাংমা মুক্কু আগরতলা জিবি ফিরেলি সালত ডেলিভারি হয়। বেগ ঠিক হইয়া ডাক্তারুনি তারে ইরিদন। সে পরে ফিরেলি সালত নিকিল দেশলাত হালাসোগা চাংমা একান সৈন্যবাদ মাদে। এসিতুন তারে আরান পরে তারে শুকনো ফানার। তোমায় দু হজলি থেল বাপেই মাবন লক হালাসোগা চাংমারে হন জাগাত যদি দেলে একা দরিদু আ কল করি জানাই দু। মোবাইল নাম্বার বলদে seven zero eight five three four nine five three one. Jhum sadak Times লগে সোমার বদি থাগ ফাতুরু তুরু।
নগর মিজোরামত তার মানিক আজি যে এটা মুনিচরব থা নাগানো এটা খালা চোগা থা বাবু নাগানো গ্যারেজ তা থা মুখতুন ডেলিভারি হইয়ে গর্ভাদান নয় যে দাঁড়ে গেল দে ধর্মনগর আইন ধর্মনগর তুন আগরতলা জিবি হাসপাতালত সিধু ইয়ে করছুন। তাই গুড়িনে গুড়ি তাই হি হইয়ে এক দুদিন রাগি জন মুনিচরব সুস্থ হইনে হই তাই ইয়া হাউচেন দুয়ন সুধি সুধি হাগচ্ছেন দুয়ন সিয়েন ফেনে ফেই তাই তারা হাসপাতালত নিগিলুন নিগলি নে নিগিলি এ সে হইতে সন্ধ্যায় মাটি মুদুই এ মোটামুটি সন্ধ্যায় মাটি মুদুই এ অলদে তে তে জিয়ে গই সে হইতে তে দেগা নিয়ার তে তা মুখ করত জিয়ন এ তারে থবি লাকে পুলিশ সহ মোটামুটি থানায় বানাই এনি বেকানি ঘুরি ঘুরি হনদিন তারা শুকনো ফেলা এ শুকনো ভেনে আর নু ঘুরি এগেন ঘুরি মুই থবাই চৌ সব শুকনো ফেলু এ সানাতে ইয়েন দে এ সেন দে হাজে এ থমাই দু ইয়েন দে অনুরোধ এ ইয়েনি হন তারা হন থগিনি হন সুপে দুনি হন এই ইয়েন দে ইয়েন থমাই দল দে সজুলি রল।
Suti donne. Tara munucchor pattani jiyegoi. Kuri egoj din olo nile togey manuj.